প্রেক্ষাপটে তো আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো হয়তো অতীতে অনেক অ্যাম্বিশিয়াস কথাবার্তা বলেছেন, আকাঙ্ক্ষামূলক ভাষা ব্যবহার করেছেন। আমি Awami League being a case in point, যে ওনাদের ম্যানিফেস্টোগুলো যদি দেখেন ওখানেও সুশাসনের কথা বলা আছে, ওখানেও দুর্নীতি দমন করার কথা বলা আছে, কিন্তু দেখেছি যে ক্ষমতায় আসার পরে কিছুই করেনি। সো এটা একটা বড় ধরনের সমস্যা, যেটা আমরা কিভাবে অ্যাড্রেস করব আমার সঠিক জানা নেই। কিন্তু এখন যে দলগুলো আছে যারা নির্বাচন লড়তে যাচ্ছে তাদের ম্যানিফেস্টো তো এখনো বের হয়নি আমার জানা মতে, কিন্তু তা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, আমাদের কিছু স্পষ্ট ধারণা আছে। ধরেন বিএনপির ম্যানিফেস্টোতে যে ওনারা 8টা এরিয়াকে প্রায়োরিটি দেবে, ওনাদের 31 দফা রিফর্ম এজেন্ডা তো আছেই তার সাথে, সে নিয়ে কিন্তু অনেক আলাপ আলোচনা হয়েছে, পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে। সো আমাদের একটা ধারণা আছে যে ওনারা family card for example introduce করতে যাচ্ছেন, ফার্মার্স কার্ড ইন্ট্রোডিউস করতে চাচ্ছেন, প্রাইমারি হেলথ কেয়ারে ওনারা কি কি করবেন, এডুকেশনে কি কি করবেন। হ্যাঁ, এই পলিসিগুলো কি দুর্বল হবে নাকি এগুলো স্ট্রং পলিসিস হবে, এগুলোর দুর্বলতা কি কি, সেটা হয়তো একটা ডিফারেন্ট আলোচনার বিষয়বস্তু। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এগুলো আউট দেয়ার, আমাদের সবার সম্মুখে সবাই এটা নিয়ে আলাপ আলোচনা করছি, কিন্তু অন্যান্য যে দলগুলো আছে আমি কিন্তু এখনো কোনো ধরনের পলিসি ইন্ডিকেশন পাইনি। আমি হয়তো মানে আকাঙ্ক্ষামূলক কথাবার্তা পেয়েছি যে নারী মর্যাদা, জামায়াত বলেছেন যে নারী মর্যাদা নিশ্চিত করবেন ওনারা, নারীর নিরাপত্তা নিশ্চিত করবেন ওনারা, কিভাবে করবেন এ ব্যাপারে আমার জানা মতে আমার চোখে পড়েনি, হয়তো এখানে অনেকেরই চোখে পড়েছে, বাট আমার চোখে পড়েনি। সো পলিসিগত আপনারা কি কি করবেন, কি ধরনের পরিবর্তন আনবেন সেই ব্যাপারে যদি এখনো নির্বাচন একদম অ্যারাউন্ড the corner, এখনো যদি আমাদের কোনো ধরনের ধারণা না থাকে, এটা কিন্তু আশঙ্কামূলক, এটা আশঙ্কামূলক। হ্যাঁ, হতে পারে।